চর্মনাই জীবনে কল্পনা করে নাই জামাত ইসলামী কখনো কল্পনা করেনি যে কখনো চর্মনে স্টেজ উঠব চর্মনে কখনো কল্পনা করেনি জামাত ইসলামের সাথে এক হবে কিন্তু তারা কাঁচা কাছে চলে আসছে যাদেরকে নিয়ে টেনশন ছিল না তাদের নিয়ে টেনশন ঠিক একটা বিষয়ের জন্য যে আল্লাহ ওলামাই কেরামকে এক বানায় দাও বরং ওলামাই কেরাম এক হতে না পারে সেজন্য কোটি কোটি টাকা ব্যয় করা হচ্ছে বিভিন্ন চক্রের মাধ্যমে ওরা টাকা খাওয়ায় খাওয়াইয়া লোক লাগায় দিছে দুই আলেমের মাঝখানে ফাটল ধরো আলেম এক হলে আমার নাস্তিকতার জাতা কলে আমরা মরে যাব। কারণ আজকে যদি আল্লাহর উপরে শপথ করে বলছি আমার দেশের আলেম সব এক হয় বাংলাদেশের জমিনে দাঁড়িয়ে কোনো নাস্তিক কোনো কোনো আলেমের দিকে তাকায় কথা বলার সাহস পাবে না আগুন আর পানি এক হওয়ার কথা না কথা কিন্তু মানুষ জীবনে কল্পনা করেনি আল্লাহ দায়াত দান করুন আর আস্তে করে বলেন